খাও একটু।
না, মেখে দিতে হবে না, শরীরটা ভালো না। ও জ্বর ঠান্ডা লাগছে? ভালো লাগছে একটু? ভালো লাগছে না? কেমন লাগছে? হালকা একটু গরম গরম আছে এখনো। ওষুধ দিয়েছে ঠিকঠাক? কালকে তিনবার মনে হয়।
ও একবার খাওয়া দিচ্ছে আর দুইবার বাড়িতে খাওয়া।
শুভ সকাল বন্ধুরা। তো ব্লগটা স্টার্ট করলাম সকালবেলা থেকেই। আসলে আজকে হচ্ছে শনিবার, তো স্কুল ছিল কিন্তু পাঠানো হয়নি।
শনিবার
একটু একটু গরম গরম আছে এখনও গা। তো জ্বর একবার হলে ওই ওষুধ যতই খাওয়াই 2-3 দিনের কমে তো আর কোনো খবর হবে না, তাই না? আস্তে আস্তে অল্প অল্প আছে গরম, তো দেখা যাক।
ওই স্কুলে ভর্তি হওয়ার পরে একদিনও কামাই করে না, এই প্রথম। তা সবাই বলে বাবা ও তো একদিনও কামাই করে না, আর বাচ্চারা এই দুদিন তিন দিন করে।
এই ফার্স্ট টাইম ওর স্কুল বন্ধ হলো। স্কুল বন্ধ করে না কিষাণু। কিষাণু গুড বয় না, ওই জন্য। তুমি গুড বয় না bad boy? Good boy, Kishanu good boy, ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক। আজকে ওষুধ তো কালকে তিনবার খাওয়ানো হয়েছে, আজকেও চলুক, দেখা যাক। আর একটু সকালবেলা কিছু খাইনি, তাহলে ওষুধ দিস, তাহলে ওষুধটা দিয়ে দাও, তুমি ওষুধ খেয়ে যাওয়ার কি।
দুধ বিস্কুট।
তো যাই একটু বাজার করে আসি। হ্যাঁ, সবজি টবজি আনতে হবে, আর একটু ডাল আনতে হবে, আটা আনতে হবে বলছে মা। কিষাণু কিছু খাবি নাকি? কিছু আনবো দোকান থেকে? তো চলো, আজকে ওয়েদারটা তো বেশ ভালোই আছে, ভালো লাগছে। আর আমাদের গাড়িটা তুলতে এখানটা একটু প্রবলেম হয়, কারণ এখানটায় একটু মানে ঢাল করা নেই, তো আস্তে একটু ভাঙা ছিল, তার একটু ঠিক করে ভেঙে সমান করে দিচ্ছে বাবু। তো দীঘাতে লাস্ট গেছিলাম, তখন এটা কিনেছিলাম। এটা একটু বাইরের আলো টালো পেলেই ব্যাস ঘুরতে থাকে, কিন্তু ঘরের মধ্যে সেরকম জায়গা তো নেই। সাজিয়ে রেখেছিলাম, এই ধুলো টুলো পড়েছে, তবে ঘুরতো তো না। তবে কোনো রকমে একটু আলো পেলেই বেশ ঘুরতে থাকে। খুব ভালো জিনিসটা, আর দেখতেও খুব সুন্দর, একদম পদ্ম ফুল। দেখো মা আজকে ঘরের থেকে নিয়ে এসে জানলার সামনে রেখেছে। রোদ্দুর নেই, বাইরে আলো পেয়েছে তাতেই ঘুরছে। বাচ্চাটার একটু কোলে উঠতে ইচ্ছে করলো, আবার তো কোলে নিয়ে একটু ঘুরু ঘুরু করি। বাচ্চাটার শরীরটা ভালো না তো, তাই জন্য, ঠিক আছে। তো বাজার একটু করার ছিল তো করে দিলাম, মা রান্না বান্না করছে। তো কিষাণুর শরীর খারাপ যেহেতু, মন মেজাজ কারোরই ঠিকঠাক নেই, তো কী আর করা যাবে, খাওয়া দাওয়া তো করতেই হবে। তো কালকে রাত্রেও খাওয়া দাওয়া আমাদের সেরকমভাবে কিছু হয়নি, সেরকমভাবে কি কিছুই খায়নি। তো তারপরে ভাত টাতগুলো ছিল, ওগুলোই আর কি একটু ওই আলু পটল এগুলো ভাজাভাজি করছে, ওইগুলো দিয়ে আর কি ব্রেকফাস্ট হবে। তার দুপুরবেলায় দেখি ওই একটু ডাল করবে বলছে মা।
বাচ্চা তো শরীর ভালো হয়ে যাক, তারপরে আমরা আবার ভালো ভালো রান্না করবো, ঠিক না বাবা? আজকে আর বাদাম খেজুর কিছু খাওয়া হলো না, খেতে ইচ্ছে করছে না। আসলে সকালবেলা কিছু খেয়ে নিয়েছি, ঠিক আছে, ওই জন্য আর খাচ্ছি না। ব্যাপার হয়েছে কি, দুধ তো সে ঠিকঠাক খাওয়া হয় না, তো সেই কারণে মা মাঝে মাঝে দই পেতে রাখে, কাঁচা দুধের দই। তো মুড়ি টুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগে কাঁচা দুধের দই দিয়ে। এই দেখো, দেখা যাচ্ছে এরকম হয়েছে, বেশ সুন্দর হয়েছে দইটা। তো যাই হোক, ভাবছি ভাতটা নয় মা আছে, ইয়ে বাবু আছে খাক, আমি অল্প কটাই আছে। তো আমি ভাবছি ইয়ে এই দইটা দিয়ে একটা মুড়ি মাখিয়ে খাই, দারুণ লাগে কিন্তু। আর আমাদের এখানে ধরো ওই গারো মানে গরু আছে তো সবার বাড়িতেই প্রায়, তো গরুর যখনই বাছুর হয় না তখনই তেমনাথের মেলা দেয়। তো তেমনাথের মেলাতে এরকম কাঁচা দুধের দই দিয়ে সবাইকে দই খই এসবগুলো খাওয়ায়। তেমনাথের মেলা খাই, তেমনাথের মেলা খাই। এই দেখো কাঁচা দুধের দই কিন্তু নিচ পর্যন্ত একেবারে, এই যে থকথকে দই। একটু দেব লবণ যাতে করে মিষ্টিটা ঠিকঠাক হয়। একটু খেয়ে দেখো। না একটু জল যাও, জলটা ঠিক হবে না। গেল বছর তোমাদেরকে দেখেছিলাম কি বড়া দিয়ে আর কি কি দিয়ে যেন, ডালের বড়া দিয়ে দারুণ লাগে পান্তা ভাত। তো এবছরও হবে, তো ওষুধটা যাক, কারণ বড়াটা পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু না বানালে ভালো লাগে না। ঘরের বানানো দই তো নিয়েছে অনেকটা। এই দুধে তো ক্রিম তোলা নেই না, ক্রিম সমেত দই বসানো হয়েছে, তো ক্রিমটা উপর দিয়ে ভাসছে, মুখটা তেল তেল হয়ে যায়। ওয়েদারটা কিন্তু আজকে একদম দারুণ, খুব একটা গরমও নেই, আর চারিদিকটা একদম সুন্দর একটা আবহাওয়া, হালকা রোদ্দুর। তবে রোদ্দুর আজকে পড়বে, হালকা এখন দেখছি, কিন্তু বেলা হলেই রোদ্দুরটা পড়বে বোঝা যাচ্ছে। তো মায়ের রান্নাবান্না আজকের মতন কমপ্লিট। কী কী রান্না করেছে আমিও ঠিক জানি না, দেখা যাক। তো গুছিয়ে গুছিয়ে রেখে গেছে, এবার একটু লেপালেপি করবে। এখানে বাবু এই যে প্রায় লেবেল করে দিয়েছে, এরপর একটু মশলা দিয়ে ডলে একটু লেবেল করে দিতে হবে। মোটামুটি ভেঙে একেবারে যা করেছে তাতে অসুবিধা নেই আর। আর আমাদের এই যে এইসব এই এত এত আম পড়লে কোথায়?
ওই গেছিলাম পারলো নাকি
বাবু পেরে নিয়ে আসলো ওই মাঠেতে?
বাবু পারলো না, এই সেপাইটা দিয়ে গেল।
ও মনে হয় আম ইয়ে গা ইয়ে ওর মধ্যে পড়েছিল মনে হয়, ধানের মধ্যে।
1717।
একটা 1700, একটা 1500। হুম, এখন তো শুরু হয় না, কিন্তু গরম তো সামনে,
1700 1500।
হ্যাঁ।
বিল তো আসবে এর পরের মাসে। গন্ধই খাতরনাক, বিশাল গন্ধ। এই ওষুধটা এতটাই খতরনাক, মানে গায়ে লাগলেও ক্ষতি, গায়ে লাগলে লোমের গোড়ায় যে আমাদের ছিদ্র থাকে না, লোমের গোড়া দিয়ে এখান দিয়েও ক্ষতি করে দেয়, এতটা ডেঞ্জার। আর এটা কি হয়, পুরা ওষুধ, মানে পুড়ে যাবে, যেখানে একবার টাচ হবে সেখানটা পুড়ে যাবে। তো ঘাস গাছ এগুলোর গায়ে লাগে, লেগে গাছটাকে নষ্ট করে দেয়। এটা হচ্ছে এর বিশেষত্ব। তো গাছ একবার ভিতরে ঢুকে গেলে ক্ষতি শিওর হচ্ছেই, সে সাবান দিয়ে ধরো আর সার্ফ দিয়ে ধরো। তো আজকে সেজেছি দেখে তো একদম মাওবাদীর মতন দেখতে লাগছে, চিনতেই পারবে না কেউ। দেখো এটা তো কম লাগছে। তো যাই, ইয়ে তো ওষুধ তো এখানেও দেওয়ার দরকার, মানে সব জায়গায়, ঘরের আশপাশ দিয়ে, তারপরে আমাদের রাস্তার পাশে যে জায়গাটাই আম গাছ টাছ ওখানে জ্বালানি টালানি রাখা আছে ওখানটায়। তো সবার আগে হচ্ছে পুকুরে দিই, কারণ পুকুরটা নোংরা হয়ে গেলে মুশকিল হয়ে যাবে পরিষ্কার করা। এগুলো তো নয় পরে দিয়ে দেওয়া হবে, যেখানে কাজ হবে সেখানটায় আগে, যেটা আগে দরকার সেটা আগে করতে হবে। তো পুকুরটার ভিতরেই দেবো। এই যে কচু গাছ তো মারা যায় না, ও কচু গাছ যতবারই নষ্ট করবো ততবারই হবে। তো যতদিন না কাজ হচ্ছে ততদিন একটু দমিয়ে তো রাখতে হবে, যাতে জঙ্গল করে নষ্ট না করে। তো এইটা এর মধ্যে দিয়ে দিয়ে দিই। ভেতর ভেতর দিয়ে তো আবার প্রচুর গাছপালা হয়েও গেছে, ঘাস টাস প্রচুর হয়েছে। তো এই জায়গাটাতেও দিতে হবে ওষুধ। দেখো কি সুন্দর পরিষ্কার করে ফেলেছিলাম, আবার সেই জঙ্গলই হয়ে গেছে। তো যাই আর এক ঢপ নিয়ে আসি, নিয়ে এসে এই দিকটা একটু দিই। পুকুরটা তো কমপ্লিট হয়ে গেছে, আর এই জমিটাও রয়েছে, এটাতে এখন আর চাইছি না দেওয়ার জন্য, অনেকটা লাগবে এখানে আর অনেক টাইমও লাগবে। দেখি পুকুরটাই পুরো কমপ্লিট করে দিই, পুকুরের সাইড দিয়ে এবং এই যে এই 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 সাইড দিয়ে, এই সাইড দিয়ে, আর ওই পাশটা তো ক্লিয়ারই আছে, তো আর নিচটা দিয়ে পুরো দিয়ে দিয়েছি। ওয়েদার তো অ্যাকচুয়ালি সবসময় ঠিক থাকে না, তো আজকে যেহেতু আছে সুযোগ পেয়েছি দিয়ে দিই। আবার দেখা গেলো অন্যদিন দিতে যাবো, তখন আমার বৃষ্টি বৃষ্টি হলে আর দিতে পারবো না, তার বরঞ্চ সময় পেয়েছি দিয়ে দিই, একটু দেরি হলো। তো একবারে স্নান করে চলে এসেছি রান্নাঘরে, সিধা সিধা রান্নাঘরে। তো খাবারের ব্যবস্থা চলছে। তো মা আজকে কি রান্না করেছে আমি পুরো বেখবর, জানি না কি রান্না করেছে। তো দেখি কি কি হয়েছে। দইটা তো আছে, একটু আমার ভরসা আছে, তো অসুবিধা নেই, দই থাকলে।
দই আছে, ডাল আছে,
আলু উচ্ছের ঝোল, পটল আলু ভাজা, আর ডাল তো আছে শুনলাম। এখানে চাটনি রয়েছে, বাস আর কি চাই। এটা কাটো দইটা, ডালের লবণ কম হয়েছে,
কত রিস্ক রাখতে হয় জানিস?
একটু জানি। খাওয়া দাওয়া করে এলাম। আর এই যে জামা কাপড় ধোয়াধুয়ি শুরু হয়ে গেছে আমাদের, আর মনে হয় 3-4 দিন আছে ওষুধ। তো জামা কাপড় ধুয়ে দিয়ে সব এখানে রাখছে, পরে গুছিয়ে রাখবে, এখন আর হাত দেওয়া হচ্ছে না। তো এই যে কলার অবস্থা দেখো, কলা সব পেকে গেছে, এবার খাওয়া শুরু করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। গরম পড়ে গেছে তো বেশি দিন থাকবে না। তবে এগুলো একটু শক্ত আছে, এটা নরম, তো এটার থেকে খেতে শুরু করি। বর্তমান কলা তো বর্তমান কলা, সরি বর্তমান কলা কিন্তু মানে খুব ভালো না পাকলে খাওয়া যায় না, কষ্টে কষ্ট লাগে। তো কিষাণুর কালকের থেকে শরীরটা একটু খারাপ, তো ওই যে কলা খেয়েছে, টাইম টু টাইম খাইয়ে দিচ্ছে। আর এই যে একটু বিছানায় শুয়েছিল, এখন আবার একটু ফোন টিভি দেখতে এসছে। বাবা কলা খেয়েছো? আচ্ছা খাও কলা, ভাত খাবা? সেই কখন খেয়েছো? একটা কলা আছে? তোমার কলা আরো আছে, তুমি কেন ভাবছো? আমাদের ঝুড়ি ভর্তি কলা। নিচে ফেলো না বাবা, কেন গুছিয়ে রাখো।
গুছিয়ে রাখতে হয়, ছড়াতে হয় না। বাহ, ভালো না কলাগুলো? খুব সুন্দর বলো। তো আমাদের ধান পুরো কাটা কমপ্লিট, দুদিনে কেটে কমপ্লিট করে দিয়েছে। এবার এগুলোকে একটু শুকিয়ে গেলে বাঁধবে। এই যে এই ধানটা বাঁধার মতন হয়ে গেছে, এই ধানটা আগে কেটেছে তো, এটা দেখো শুকিয়ে গেছে একেবারে। তো এটা বেঁধে নেবে, হয়তো আজকালের মধ্যেই বেঁধে নেবে। আর এই ধানটা কালকে মনে হয় কমপ্লিট করেছে কাটা, নাকি সকালে যেন কমপ্লিট করেছে। তো এটাও একদিন অন্তত একদিন দুদিন রোদ লাগবে, তারপরে এটা বাঁধবে। দেখো সবুজ সবুজ রয়েছে না, এটা রিসেন্ট কেটেছে। আর এটার মধ্যে দেখো কোনো সবুজ নেই, সব হলদে হলদে। তো এটা পুরো শুকিয়ে গেছে, এটা বাঁধার সময় হয়ে গেছে। তো এনাদের একটা জমি তো নয়, আরও মাঠে অনেক জমিতে চাষ করে। তো এটা একদিন ওটা একদিন এইভাবে এইভাবে করে। মাঠে ধান এরকম হয়ে থাকলে বা কেটে এরকম ইয়ে করা থাকলে দেখতে খুব সুন্দর লাগে। আর তোমরা অনেকেই ব্যাপারটা বুঝতে পেরেছো আর দেখে অনেক ভালো লেগেছে তোমাদের, কমেন্টসে অনেকে বলেছে। তো সেই জন্যই একটু ধরে ধরে বেশি বেশি করে দেখাই তোমাদের, যাদের ভালো লাগে দেখো। তো আমার পেছনে আসলে পুকুরে এসেছিলাম, এই যে ওষুধটা দিতে এসেছিলাম, তো এই ডালপালাগুলো এখন তোলা হয়নি। তো ভাবলাম এই যে কটা তুললাম ওপরে, তো এগুলো তুলে দেওয়ার দরকার ছিল, খেয়াল ছিল না। ওষুধ দিতে এসে তখন দেখলাম যে এগুলো দিয়ে ঢাকা রয়েছে। তো আজকে আর হাত দেবো না ভাবছি, কারণ ওষুধ দেওয়া রয়েছে তো, বেশি না দেওয়াই ভালো। তো এক ঢপ ওষুধ দিয়েছি পুকুরের মধ্যে, আর এক ঢপ পরে নিয়ে এসে ওই বাড়ির আশপাশ দিয়ে সব দিয়েছি। তো এই যে জমিটা দিয়ে হেঁটে যাচ্ছে, এই জমিটাতেও এই যে এই দিকটা দিয়ে কিছুটা দিয়েছি, মানে যতটা ছিল শেষ করে দিতে হয়েছে, তো যতটা হয়েছে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে দেখি যদি আবার খরা পাই, বা কালকে মনে হয় না বাড়ি থাকবো। আসলে আজকেও আমার যাওয়ার কথা ছিল একটু একটা জায়গায়, কিন্তু কৃষাণুর একটু শরীর খারাপ বলে আমি আর যাইনি গেল মানে আজকে। তো কালকে আমাকে যেতেই হবে একটা জায়গায়, তো সপ্তাহে একটা দিনই সেখানে খোলা থাকে। তো তোমাদেরকে দেখাবো, খুব হেল্প হবে আশা করছি তোমাদেরও, জানতে পারলে। তো খুব একটা প্রবলেমের জন্য যাচ্ছি, তো প্রবলেমটা সলভ এর আগে আমার হয়েছে, হঠাৎ করে আমার একটু ভুল হওয়ার ভুলের কারণে আবার যেতে হবে আমাকে। তো সেটা তোমাদেরকে কালকেই বলবো। তো কৃষাণুর এই জ্বর কি বলবো, এই ওষুধ খাওয়ালে কমছে, আবার কিছুক্ষণ পর আবার হচ্ছে, মানে দিনে তিনবার করে ওষুধ খাওয়াতেই হচ্ছে।
হ্যাঁ, তিনবার ওষুধ খাবে, তিনবার জ্বর হবে, এই হচ্ছে। তো যাই হোক, এখন এই শুয়ে আছে বাচ্চাটা দুধতু বাচ্চাটা দেখো এখন চুপ চুপ শুয়ে আছে, চুপ চুপ করে। তো একটু জল পট্টিও দিতে দেয় না, কি বলবো বলো। জল পট্টি দিতে হবে বাবা কপালে, ভাল লাগবে, আরাম লাগবে। দেখো
আর আমি ঘুম পেয়ে যাবে।
তুমি কি খাওয়া, কি খাওয়া, কি খাবা
কি খাবো?
বলো, কি খাবা? Oreo biscuit. আর ভাত খাও একটু তাহলে, দদো খাও, অরিও বিস্কুট এনে দিচ্ছি, তাও একটু ভাত খাও। হ্যাঁ, বাদামি কালার অরিও বিস্কুট, বাদামি কালারের ওই ক্রিমওয়ালা যে অরিও বিস্কুটগুলো সেগুলো।
বাদামি কালার।
কৃষাণুর জ্বর যে খুব একটা বেশি তা নয়, কিন্তু ও কালকের থেকে জ্বর তো ওই ওষুধ খাওয়াচ্ছি, কমছে আবার বাড়ছে, এই হচ্ছে। তো ভাবছি একটু জল দিয়ে দিই মাথায়। কলাগুলো খুব সুন্দর পেকেছে, আর বর্তমান কলা খেতে খুব ভালো। কি বাবা?
জল তো ঠান্ডা।
হ্যাঁ, জল তো ঠান্ডাই হবে, ঠান্ডা জল না দিলে জ্বর সারে না। বাবা এদিকে সব
এদিকে দাদা,
ঠান্ডা লাগবে না, দেখো কেমন আরাম লাগে, তুমি একবার দেখো, তুমি দেখো কেমন আরাম লাগে।
তুমি যে আগে মাথায় জল দিলে বলতে না, একটু দাও, ঠান্ডা লাগে না দাদা,
না না, আরাম লাগবে, দেখো আরাম লাগবে, বলছি তো আরাম লাগবে, তুমি দেখো না আরাম লাগবে। না না, আরাম লাগবে, দেখো তুমি, আমি বলছি, তুমি আমার কথা বিশ্বাস করো।
ঠান্ডা এরকম লাগে না, আরামে মনে হবে আরো দেয় আরো দেয় এরকম মনে হবে জানো। হ্যাঁ,
না না, ঠান্ডা লাগবে না, বোকা জানে না কিছু না। দেখো কেমন আরাম লাগে, তুমি একবার দেখো। এরকম করো, এরকম করো বাবা, দেখো দেখো আমি বলছি শোনো, তুমি এটা গায়ে দিয়ে থাকো, দেখো ঠান্ডা লাগবে না, একদম ঠান্ডা লাগবে না।
তুমি এটা গায়ে দাও,
তুমি এটা এটা এরকম করে স্নানই করনি আজকে, তুমি তো আজকে স্নানই করনি।
এখন ভালো লাগছে না? হ্যাঁ,
মজা লাগছে তো, আমি তো জানি। দেখো মুখের পাশ দিয়ে বিস্কুট খেয়েছে, লেগে রয়েছে।
গরম গরম কেন?
না বাবা, আর একটুখানি, একটুখানি, আর একটুখানি, তোমার গায়ে জ্বর,
মাথায় জ্বর, মাথায় তো জল দিলে ভাল লাগে।
ওষুধ খাওয়াবে। হ্যাঁ।
এই যে সব দুটো বিস্কুট খেলে এখন খাবে।